আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহ। আমি হাফেজ কারি মাওলানা এনামুল হাসান সাদি। শুরু হতে যাচ্ছে বিশ দিন ব্যাপী কোরআনে করিমের মাস্ক প্রশিক্ষণ। প্রশিক্ষণ শুরু পহেলা মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার থেকে বিশে মে রোজ সোমবার পর্যন্ত। এই কোর্সটি অনুষ্ঠিত হবে দুটি ক্যাটাগরির মাধ্যমে। প্রথম, যারা অ্যাডভান্স লেভেলের, যারা কোরআনে কারিম পড়তে জানে, বিভিন্ন মসজিদের খতিব, ইমাম সাহেব এবং প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সহ যিনারা আছেন হাফিজ কোরআন, যারা কোরআনে কারিম পড়তে জানে, তিনাদের জন্য হচ্ছে সম্পূর্ণ তিরিশ নম্বর পাড়ার মাস্ক, তাজবিদ, সিফাত, মাকামাত সহ qerat শিক্ষাদান এবং হদরের সুর শিক্ষাদান। দ্বিতীয় ক্যাটাগরি, অর্থাৎ যারা কোরআনে কারিম একেবারেই পড়তে জানেন না, তিনাদের জন্য থাকবে পূর্ণ কায়দাটি মাস্ক সহ শেষ করা এবং সুরায় ফিল থেকে সুরায় নাস পর্যন্ত শিক্ষাদান, প্র্যাকটিক্যাল নামাজ, ওজু এবং নামাজের তসবিহগুলো শিক্ষাদান, সতেরোটি মাখরাজ, নুন সাকিন, মিম সাকিন এবং সমস্ত মাদগুলো শেখানো হবে ইনশাআল্লাহ তাআলা। উভয় ক্যাটাগরির জন্য থাকবে আজান এবং একামত শিক্ষা। উক্ত কোর্সের খরচ থাকা, খাওয়া, পড়া সহ যাবতীয় খরচ সহ পাঁচ হাজার পাঁচশত টাকা। কোর্সের ক্লাস শুরু হবে পহেলা মে থেকে, অর্থাৎ আপনাকে আসতে হবে তিরিশে এপ্রিল সন্ধ্যার আগে। যাতায়াতের ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সাভার বাস স্ট্যান্ড নেমে মুজিবপুর রোড হয়ে একশো গজ ভিতরের দিকে আসলেই আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। যোগাযোগ zero one seven zero six nine double zero three five nine এবং zero one six two nine six two nine one five three.